প্রতি বছর সকলেই আমরা ঈদ পালন করি বন্ধুবান্ধবদের মাঝে এবং আত্মীয় স্বজনদের মাঝে ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই শুধুমাত্র এই ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। ঈদ মানে আকাশে নতুন চাঁদ, ঈদ মানে নতুন কিছু চাওয়া পাওয়ার স্বাদ, ঈদ মানে মেহেদি রাঙা হাত, ঈদ মানে আমার বাড়িতে তোমার দাওয়াত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে ঈদের পরের দিন সকালবেলায়। তো আমি কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম যে আগে আপনাদের সাথে আমি বাইরের যে দৃশ্যটা সেটা একটু শেয়ার করব, কারণ একটু বেলা হলেই কিন্তু সবাই উঠে যায়। যেহেতু গ্রাম এলাকায় কিন্তু সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, আবার সবাই কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো যার কারণে কিন্তু আমি সকালবেলা একটু ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম বাইরের দিকে। তো এটা হচ্ছে আমাদের বাসাটা। তো আমাদের বাসার সামনের দিকটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আমার শ্বশুর বাসায় কিন্তু এখনও বেশ কিছু মাটির বাড়ি রয়েছে। আর আমার শ্বশুর বাসা এলাকায় মাটি এত পরিমাণে কড়া, তো সহজেই কিন্তু কেউ যে পাকা বাড়ি কিংবা দালান বাড়ি এটা কিন্তু বানাতে চায় না, কারণ সেটা ফেটে যায়। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনের যে জায়গাটা সেটা। এখানে কিন্তু আগে একটা পুকুর ছিল। তো সেখানে আমি দেখতাম বিয়ের পরে যে রাজহাঁস, তারপরে পাতিহাঁস, এগুলো কিন্তু সাঁতার কাটতো, আর আমি এত পছন্দ করতাম। তো সকালবেলায় কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল বাইরের দিকটাতে এসে, আর কেউ ছিল না। আর এটা হচ্ছে আমাদের বাসার যে পেছন সাইডটা সেটা, তো পুরোটাই কিন্তু আর কি ঘেরা রয়েছে। তো এটা কিন্তু হচ্ছে মাটির চুলার যে ঘরটা সেটা। আর ওইদিকে কিন্তু আরও বেশ কিছু জায়গা রয়েছে, তবে সেখানে আমি আর গেলাম না। আর এই ছাগলগুলো, মুরগিগুলো কিন্তু আমার জায়ের। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে বাসায় কিন্তু অনেক রান্নাবান্না হবে। তো আমার ননদরা আসবে, আমার ননদ, ননদের হাজবেন্ড, ভাগনা, ভাগ্নি, তারপরে হচ্ছে আমার যে দেবরের মেয়ে, ওর কিন্তু বিয়ে হয়েছে, ওর একটা বাচ্চাও আছে, তো ওরাও আসবে। তো রান্নাঘরটা কিন্তু একদম ক্লিন করা হয়েছিল। তো আমি হচ্ছে রান্নাঘরটা একটু দেখালাম নিচের দিকটা। আসলে গ্রামে রান্নাঘর যেমন হয়। আর সাইকার বাবা কিন্তু এর মধ্যে বেশ কিছু বাজার নিয়ে এসেছে। তো প্রথমে দইটা আলাদা করে রেখে দিল। আর এদিকে হচ্ছে আমি বুটের যে ডালটা সেটা এখন ভিজিয়ে রেখে দিব। এখানে যে দইটা আনা হয়েছে এটা কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুব আর কি নাম করা একটা দই। এটা কিন্তু সবাই আর কি যারা জানে তারা ওখান থেকে দইটা নিয়ে থাকে। সম্ভবত ওনার নাম কায়নাতের দই বলা হয়। তো আমি খুব শুনেছি যে সেখানে নাকি লাইন ধরে আর কি দই নেওয়া হয়। তো সেখান থেকে দইটা আনা হয়। আমি দেখি যে আমার বাবাও সেখান থেকে নিয়ে আসে, আবার সাইকার বাবা গেলেও কিন্তু সেখান থেকে নিয়ে আসে। তো আমি এখানে ডালটা ভিজিয়ে তারপর একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে এখন আমি মাংসগুলোও ধুয়ে নিব। তো ভাবলাম ডালটা ভিজতে ভিজতে এদিকে আমার যে ধোয়াধুয়ির কাজগুলো সেগুলোও হয়ে যাবে। আমাদের সবার বাড়িতে বাড়িতেই কিন্তু এমন একটা বিষয় হয়, আর সেটা হচ্ছে ঈদের দিনটা কিন্তু আমরা নিজেদের জন্য রান্নাবান্না করি, আর সেই রান্নাবান্না করতে করতে কিন্তু সারাটা দিন আমরা পার করে ফেলি।
আর ঈদের পরের দিন যেটা হয়, সবার বাসায় কিন্তু গেস্ট আসে, আর গেস্টদের জন্য রান্নাবান্না করতে করতে সেই দিনটা কিন্তু এভাবেই ব্যস্ততার মধ্যে দিয়ে চলে যায়। সারিকার বাবা যখন গরু মাংসটা ঢেলেছিল তখন কিন্তু আমাকে বারবার বলছিল যে দেখো তো গরু মাংসটা ভালো আছে কিনা, কারণ ও যেহেতু গরু মাংস ভালো কিনে নিয়ে আসে না এই জন্য। তো এদিকে কিন্তু আমি দুইটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, একটা সারিকার জন্য, একটা হচ্ছে ইঝানের জন্য। তো আমার দেবরের ছেলেকে জিজ্ঞেস করছিলাম, ও বললো যে আমি খাবো না, তো এই জন্য ওদের দুই ভাই বোনের জন্যই আমি এখানে সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি যে মুরগির গিলা কলিজা সেটা কিন্তু আলাদা করে রেখেছি। আর এখানে তিনটা মুরগি ছিল, সেটা এখন আমি ধুয়ে ফেলবো। তো আমি এক এক করে সবগুলো আর কি সাইড করে নিচ্ছিলাম। আর আমার যা বাইরে কিন্তু আলু কাটছিল, তো হচ্ছে আলু ভাজি এবং পটল ভাজার জন্য পটলগুলো কেটে নিচ্ছিল, আর হচ্ছে আলুটা কেটে নিচ্ছিল। আর ভেতরে আমি এগুলো ধোয়াধুয়ি করছিলাম। আমার একটা অভ্যাস আছে, আর সেটা হচ্ছে আমি কিন্তু মাংস কখনোই একসাথে সবগুলো ধুয়ে তুলি না, আমি কিন্তু এক পিস করে করে মাংস এভাবে ধুয়ে তুলি। তো এই জন্য আমার মাংস ধুতে অনেক দেরি লাগে। আমি দেখেছি অনেকেই কিন্তু একসাথে ধুয়ে তুলে নেয়, তবে আমার কাছে মনে হয় যে একসাথে যদি ধুয়ে তোলা যায় তাহলে কিন্তু যে মাংসের ভেতরে ময়লাগুলো এগুলো কিন্তু ভালোভাবে ক্লিন হয় না, অনেক সময় কিন্তু দেখা যায় পালকগুলোও থেকে যায়। তো আমি যেহেতু ধোয়াধুয়ির কাজে ব্যস্ত ছিলাম এই জন্য সারিকার বাবাকে বলছিলাম যে তুমি একটু ডিমটা ছিলে বাচ্চা দুইটাকে খাইয়ে দাও, আর আমি এই কাজগুলো একটু রিল্যাক্সে করে ফেলি। তো এই জন্য সারিকার বাবা এখানে হাত ধুয়ে তারপরে কিন্তু ডিম দুইটা ছিলে তারপরে ওদেরকে খাইয়ে দিয়েছিল। তো এই তো এখানে আমি কিন্তু সব কিছু একসাথে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে আলু ভাজি কাটা হয়েছিল, তারপরে পটল ভাজার জন্য পটল কেটে নিয়েছিল। তো এই দুইটা কিন্তু আমার যাই করে দিয়েছিল। আর এগুলো তো আমি ধুয়ে নিলাম। এখানে গরুর মাংস, মুরগি মাংস রান্না করা হবে, কারণ রোস্ট কেউ খেতে চাচ্ছিল না। তারপরে হচ্ছে এখানে কলিজা গিলাটাও কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে যে বুটের ডালটা সেটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজটাও কিন্তু আমার যা কেটে দিয়েছে। তো দুইজন মিলেমিশেই করছিলাম, তবে রান্নাটা আমি নিজেই করব। তো সব কিছু ধুয়ে আমি কিন্তু এভাবে একটা সাইডে রেখে দিয়েছি যাতে করে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। আমি আসলে মনে করি সব কিছু যদি একদম প্রসেসিং করা থাকে রান্না বান্নার জন্য, তাহলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো আমি এখানে প্রথমে কিন্তু আলু ভাজিটা করে ফেলবো। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে ভাজিটা করে ফেলবো। কড়াটা দিয়ে যখন আমি প্রথমেই রান্নাটা শুরু করি তখন মনে হচ্ছিল যে আমি আমার বাসায় রান্না করছি, কারণ এই মাপের একটা কড়াই কিন্তু আমার বাসায় আছে। জানালার পাশে যখন চুলা হয় তখন একটা সমস্যা হয়, আর সেটা হচ্ছে বাইরের যে রোদটা আসে, যার কারণে কিন্তু ভেতর থেকে যখন এইটা ভিডিও করা হয় তখন কিন্তু স্পষ্ট আসে না। তো আমি দিনের বেলায়ও কিন্তু লাইট দিয়ে তারপরে রান্না করছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে অন্ধকার লাগছিল। তো আমি এখানে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি পাশে কিন্তু পটল ভাজাটাও করে ফেলবো। আর এই কড়াইটা যখন আমাকে আমার যা এনে দিয়েছিল আমি খুব হাসছিলাম আর বলছিলাম যে হাত পা বিহীন একটা কড়াই, তো এটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম খুব। তো যাই হোক, এখন এই একই প্রসেসেই কিন্তু আমি পটল ভাজাটা করে ফেলবো। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে পটল ভাজাটা করব। তো আমার যা বলছিল যে ও নাকি প্রথমে ভাপ দিয়ে নেয়, তারপরেই হচ্ছে ভাজিটা করে। তো আমি বললাম যে আমি তো ডিরেক্ট করি, তো এত সময় নেই আজকে, যেহেতু অনেকগুলো রান্নাবান্না করতে হবে। তো আমি বললাম যে না, আজকে ভাপ দিতে হবে না, আজকে ডিরেক্ট আমি যেভাবে করি সেভাবেই কিন্তু করে ফেলবো।
আমার গত ভিডিওতে মোহাম্মদ আজিম আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কত অপেক্ষা করেছি ভিডিওর জন্য, অবশেষে পেয়ে গেলাম। অনেক মিস করেছি আপু আপনাকে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আমি আপনাদের সবাইকে অনেক বেশি মিস করেছি সত্যি। আপনার জন্য অনেক ভালোবাসা রইল আপু। আমি কিন্তু পার্সোনালি দেখা যায় যে পটল ভাজা দিয়ে কিন্তু পোলাও খেতে তেমন একটা পছন্দ করি না, তবে যখন এখানে করতে বলা হয়েছে তখন আর কি করে দিয়েছি, কিন্তু আমি কিন্তু তেমন একটা খাইনি, কারণ আমার আসলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে পোলাওর সাথে বেগুন ভাজাটা যায়, কেন যেন পটল ভাজাটা আমার কাছে ভালো লাগে না তেমন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি কিন্তু আলু ভাজিটা করে ফেলেছি আর এটা নামিয়ে ফেলেছি। তো যখন আমি আলু ভাজিটা নামাই তখন কিন্তু অলরেডি দশটা পার হয়েছে। তো আমি ভাবছিলাম যে সব কিছু টাইম মতো ইনশাআল্লাহ হয়ে যাবে, কারণ হাতে অনেক সময় ছিল। তো গ্রামের বাসায় একটা সুবিধা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল কিন্তু সবগুলো কাজ কমপ্লিট হয়ে যায়। আমি তো নিজের বাসায়ও সকাল সকাল ঘুম থেকে উঠি, কিন্তু এখানে গেলে দেখা যায় কি যে আরও সকাল সকাল ওঠা হয়। বেড থেকে না উঠলেও কিন্তু দেখা যায় যে চারিদিকে শব্দে ঘুমটা এমনিতেই ভেঙে যায়। তো তখন দেখা যায় যে আর শুয়ে থাকতে ইচ্ছে করে না, উঠে যায়। তারপরে হয়তো বা এটা সেটা করতে করতে সময়টা চলে যায়। তো এখন হচ্ছে আমি গরু মাংসটা বসাবো, আর এদিকে পটল ভাজা হয়েছে, এই জন্য পটল ভাজাটাও নামিয়ে ফেললাম। অন্য সাইডে কিন্তু আমি গরু মাংসের জন্য যে মশলাটা সেটাও কিন্তু কষিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে ফেলবো। আর মাংসগুলো এত সুন্দর ছিল, যখন প্রথমে আমি পলিথিন থেকে ঢেলেছিলাম তখনই কিন্তু আমি সারিকার বাবাকে বলেছিলাম যে এই মাংসটা অনেক টেস্ট হবে। আর আসলে কিছু কিছু মাংস থাকে যে দেখলেই বোঝা যায় যে না এই মাংসটা খেতে টেস্ট হবে, আর কেন জানি না সেদিন রান্নাটাও কিন্তু ভালো হয়ে যায়। তো আমি এখানে প্রথমে কিন্তু সব মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে আমি মাংসটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাতিলে যেহেতু রান্না করে অভ্যস্ত না, খুব অসুবিধা হচ্ছিল। তো এখানে মোটামুটি আড়াই কেজি মাংস ছিল। আর এদিকে বুটের ডালের জন্য কিন্তু সেম একইভাবে আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি গোটা জিরা সেটা দিয়েছিলাম, তারপর শুকনো মরিচ, তেজপাতা, তারপর লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এরপর এক এক করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়োটাও দিয়েছিলাম। এরপর সব মশলা কষিয়ে আমি এখানে হচ্ছে যে ছোলার ডালটা এবং কলিজা গিলা সেটাও দিয়ে দিয়েছি। তো পরে দেখলাম যে ওদের বাসায় কিন্তু ওরা যে গরম মশলার গুঁড়াটা সেটা খায় না, তো এই জন্য কিন্তু গরম মশলা বাটাটা পরবর্তীতে আমি আগেই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব তিন চার মিনিটের মতো। তারপরে আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাটির চুলায় রান্না করা হয় এজন্য কিন্তু যে প্রেশার কুকারের অবস্থা খুবই নাজেহাল। তো সারিকা আমাকে খুব রাগাচ্ছিল এসে যে এই প্রেশার কুকার দেখালে তোমার তো মান সম্মান সব চলে যাবে। তো এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা সবাই। আসলে আমি যে ভিডিও করি এটা নিয়েই কিন্তু একটা মজার বিষয় হয়, মানে কথা হয় সবার সাথে যে না ভিডিওতে তো এটা উঠে যাবে তাহলে কেমন হবে।
তা আসলে এই জিনিসগুলো ভালো লাগে অনেক। তো আসলে আমাকে সব দিক থেকে কিন্তু সবাই অনেক সাপোর্ট করে, আমি যে ভিডিওর কাজগুলো করি সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে, এটাই আমার কাছে ভালো লাগে আসলে। তো এখন আমি মুরগির মাংসটা রান্না করে নিব। তো মুরগির মাংসটা যখন রান্না করতে যাচ্ছিলাম নতুন কড়াই দেখে এত ভালো লাগছিল। তা আসলে নতুন কোনো জিনিসে রান্না করতেই কিন্তু ভালো লাগে, কি সুন্দর চকচক করছিল। তো প্রথমে কিন্তু আমি এখানে আস্ত জিরা, শুকনো মরিচ, তারপরে দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে প্রথমে লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি আদা রসুন বাটা, গরম মশলার যে বাটাটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাটা ছিল এই জন্য কিন্তু পরে অ্যাড করবো না, আগে দিয়ে দিয়েছিলাম। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তো সব মশলা দেওয়ার পরে এখন হচ্ছে মশলাটাকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা দিয়ে মাংসটাকেও কষিয়ে নিব। তো মুরগির মাংসটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে আমার কাছে মনে হয় যে মুরগির মাংসের যে কালারটা ওইটা কিন্তু খুব ভালো আসে। দিবা আজান মম আইডি থেকে গত ভিডিওতে ডেজি আপু কমেন্ট করেছেন, আপু হচ্ছে একজন ইউটিউবার। তা আপু কিন্তু কমেন্ট করেছিলেন, আজকে সারাদিন তোমার ভিডিও খুঁজেছি আপু, আমি তো সবসময় একটু ব্যস্ততার কারণে সাথে সাথে ভিডিও দেখতে পারি না, তাই ভাবলাম তোমার ভিডিও মিস করেছি কিনা। তা আপু অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমাকে মিস করেছো এজন্য আমার খুব ভালো লেগেছে। তো আসলে ভালো লাগে যে কারো ভালো লাগার কারণ হতে পেরেছি, কারো ভালোবাসার মানুষ হতে পেরেছি। তা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো এদিকে কিন্তু মুরগির মাংস রান্নাটা আমার হয়ে গিয়েছে। এর মাঝে আমি শুধুমাত্র ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করেছিলাম। আর এদিকে গরুর মাংসটাও কিন্তু আমি রান্না করে ফেলেছি, আর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। তো গরুর মাংসটা রান্না হওয়ার পরে আমি সারিকার বাবাকে বলেছিলাম যে আজকে গরুর মাংসটা খেতে অসাধারণ লাগবে দেখো। তো আলহামদুলিল্লাহ আজকের প্রতিটা রান্না সবাই এত পছন্দ করেছিল। তো কষ্ট করে রান্না করার পর আমার কাছে এটাই ভালো লাগে যখন কেউ বলে যে না রান্নাটা খেতে সুন্দর হয়েছে। অন্য সাইডে আমি এখানে যে কলিজা গিলা দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও কিন্তু একটা কড়াইতে নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে শুধুমাত্র ভাজা জিরার গুঁড়াটাই অ্যাড করেছিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো রান্নাবান্না কিন্তু সবগুলোই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি শুধুমাত্র পোলাওটা রান্না করে ফেলবো। আর আমি সবসময় বলি যে পোলাও রান্না করা হচ্ছে পৃথিবীর সবচাইতে সহজ রান্না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, একদম ঝটপট। তো এখন হচ্ছে আমি প্রথমে কিন্তু এখানে বেশ কিছু এলাচ দিয়েছিলাম, দারচিনি, তেজপাতা, এসব দেওয়ার পরে এখন আমি বেশ কিছু পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজার পরে তারপর এখানে আমি আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম চালটা, পানি ঝরাতে দিয়েছিলাম, সেই চালটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে চালটা যদি আগে থেকে ধুয়ে এভাবে যদি কোনো ঝাঁঝরিযুক্ত পাত্রে রাখা হয় তাহলে কিন্তু চালটা খুব সুন্দর ঝরঝরে থাকে আর রান্না করার পরেও কিন্তু খুব ভালো হয়। তো এরপরে এখন আমি কিন্তু চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তো আমার কাছে মনে হয় চালটা যদি একটু ভালোভাবে ভাজা হয় তাহলে পোলাওর যে টেস্টটা এবং যে স্মেলটা এবং সেই সাথে পোলাওর যে ঝরঝরে হওয়ার ব্যাপারটা, এই সব কিছুই কিন্তু একটা ব্যালেন্সে থাকে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এরপরে কিন্তু আমি এখানে গরম পানিটা ঢেলে দিচ্ছি।
আমার বিয়ের পর আমি দেখেছি আমাদের বাসায় ঈদের পরের দিন কিন্তু অনেক জমজমাট আয়োজন হতো। কারণ হচ্ছে আমার ফুফা শাশুড়িদেরকে ডাকা হতো, তো আমার ফুফা শাশুড়ি আসতেন, তারপর হচ্ছে ফুফা শ্বশুরেরা আসতেন, তারপর আমার ফুফাতো ননদেরা, তাদের হাজব্যান্ডরা, ফুফাতো দেবর তাদের হচ্ছে বউদেরকে নিয়ে আসতো, সবার বাচ্চা কাচ্চা। তারপরে দেখা যেত আমার মামা শ্বশুরেরা আসতেন, খালা শাশুড়িরা আসতেন। তো বাসায় আসলে একটা কী বলবো, মানে বিয়ে বাড়ির মতো একটা অবস্থা হয়ে যেত। তো এগুলো আসলে এখন আস্তে আস্তে কমিয়ে দেওয়া হয়েছে। তো এখন তেমন একটা কিন্তু কেউ আসে না, মানে বিশেষ করে এই দুই বছর ধরে তেমন একটা কাউকে ডাকা হয় না, কারণ দেখা গিয়েছে অনেক বেশি কিন্তু বাসায় ঝামেলা হয়। আর আমার শাশুড়ির শরীরের অবস্থা কিন্তু আগের মতো না, উনি যেহেতু হার্টের যে সমস্যা আছে, তো সব কিছু আসলে মেনটেনের একটা বিষয় থাকে। এতগুলো মানুষের রান্নাবান্না করা, থালা বাসন ধোয়ার একটা বিষয় থাকে, বাসা ঝেলেমেলে হয় সেগুলো গোছানোর একটা বিষয় থাকে। তো এই জন্য আসলে এগুলো এখন তেমন একটা করা হয় না। কিন্তু আগে দেখতাম বিয়ের পরে যে একদম বাসায় এলাহি কারবার। তো যাই হোক, এরপরে এখন হচ্ছে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি টেবিলে এগুলো সব দিয়ে দিয়েছিলাম। আর যখন ভিডিও নিচ্ছিলাম কোত্থেকে যে মাছি চলে এসেছে আর আমার ভিডিওতে আসলে ডিস্টার্ব করছিল, তো সেটা নিয়েও কিন্তু আমরা হাসাহাসি করছিলাম। আসলে আমি মানুষটাই এমন, আমি যেখানেই যাই না কেন আমি সবসময় নিজেও হাসি, আমার চারপাশে যারা থাকে আমি তাদেরকে নিয়েও সবসময় হাসাহাসি করি। তো এর মধ্যে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপর বেশ কিছু থালা বাসন ছিল, আমরা দুই যা মিলে ধুয়ে নিয়েছিলাম, তারপরে গোসলও করে নিয়েছিলাম। আর এটা ছিল বিকেলবেলা। তো আমার ননদের কিন্তু পাশে আমবাগান রয়েছে, আর সেই সাথে নাকি বেশ কিছু সজনা শাকের গাছও লাগানো আছে। তো সেখান থেকে বেশ কিছু শাক পেড়ে নিয়ে আসা হয়েছে এবং সজনার যে ডাঁটাগুলো সেগুলোও কিন্তু নিয়ে আসা হয়েছে। তো বাচ্চারা এগুলো নিয়ে খেলছিল, যার কারণে ছড়িয়ে ছিটিয়ে কি একটা অবস্থা করে রেখেছে। তো আমি আসলে বাঁচছিলাম না, কারণ আমার খুব টায়ার্ড লাগছিল। তো আমি বসে বসে গল্প করছিলাম আর বলছিলাম যে দাও তোমাদের একটু ভিডিও করে দেই। তো সেদিন কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, অনেক মজা করেছিলাম, অনেক কিছু ভিডিও নিয়ে রাখতে পারতাম। তো পরে আফসোস হচ্ছিল কেন নিলাম না। আমরা রাত একটা পর্যন্ত সবাই গল্প গুজব করেছিলাম। আর এটা ছিল ঈদের তৃতীয় দিন, আমার বাবার বাসায় চলে এসেছিলাম সকাল পৌনে বারোটার দিকে আর কি। তো আসার পরে বেশ কিছুক্ষণ একটু বসার পরেই আমি পাশে আমার বড় খালার বাসা, তো ভাবলাম যে আমার খালার সাথে আমি একটু দেখা করে আসি। আসলে এমন একটা বিষয় হয়েছে যে শ্বশুর বাসায় দুই তিন দিন থাকি, বাবার বাসায় এসে একদিন দুই দিন দেখা করি, তারপরে কিন্তু চলে যায়। তো কোথাও যে যাব সেই সুযোগটাও হয় না। তো আমি দেখা যায় যে আমার পাশে যে খালা রয়েছে, আমার বড় খালা, তো আমার খালা কিন্তু বড়, তারপরে হচ্ছে আমার মা মেজো। তো আমি আসলে আমার বড় খালার সাথেই আর কি দেখাটা করা হয়। তো খারাপ লাগে মাঝে মাঝে যে মা খালা বেঁচে আছেন, যখন থাকবেন না তখন খুব খারাপ লাগবে, কেমন যেন অসহায়ের মতো লাগে এই কথাগুলো যখন চিন্তা করি। তো মামাদের বাসায় যাওয়া হয় না, চাচাদের বাসায় যাওয়া হয় না অনেক বছর, আসলে সময়ই হয় না, কারণ আমি তো আসিই না, আপনারাও তো দেখেন আমি আসলে বাসায় তো তেমন একটা আসিও না।
আর আসলেও দেখা যায় যে এই দুই তিন দিনের মধ্যে দৌড়াদৌড়ি করতে করতে সময়টা চলে যায়। তো আম্মাও অসুস্থ, যার কারণে আম্মাকে নিয়ে যে কোথাও যাব সেটাও করা হয় না। তো আমার জানালা দিয়েই কিন্তু দেখা যায় আমার বড় খালার বাসা। তো আমরা কিন্তু খালাম্মা বলি, আমাদের খালাদেরকে আমরা কিন্তু খালাম্মা বলি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।